সম্পূর্ণ ফ্রিতে মোবাইল ফোন দিয়ে কার্টুন ভিডিওটি তৈরি করেছি, যা আপনিও তৈরি করতে পারবেন।
এই তানিম, কটা বাজে? এখনো ঘুমিয়ে আছিস? তোর কি লজ্জা সরম বলতে কিছু নেই?
আব্বু, কেন শুধু শুধু বিরক্ত করছো? একটু শান্তিতে ঘুমাবো সেটাও পারি না। কি হয়েছে আবার?
কি হইছে? এত চিৎকার করতেছ কেন? আমার ছেলেটা একটু ঘুমাচ্ছে, তা তোমার সহ্য হয় না?
সরাসরি আমার পিসি দিয়ে মানে কম্পিউটার দিয়ে আপনাদেরকে সহজে যেভাবে দেখিয়ে দেব, আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে মানে মোবাইল ফোন দিয়ে আপনি cartoon video তৈরি করতে পারবেন। যারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারাই শুধুমাত্র কম্পিউটার লাগবে না, হাতের স্মার্টফোনটি দিয়েই আপনি cartoon video তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করে মনিটাইজেশন অন করতে পারবেন খুব সহজে। তো cartoon video তৈরি করার জন্য আমাদের লাগবে কার্টুন স্টোরি। তো আমি কপি পেস্টের মাধ্যমে দেখাবো খুব সহজে। কার্টুন স্টোরির জন্য আমরা সরাসরি চলে আসবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব, আপনার ফোন থেকে ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করে এখান থেকে কার্টুন স্টোরি লিখে সার্চ করবেন। সিম্পলি আপনি কার্টুন স্টোরি লিখে সার্চ করলে দেখবেন cartoon video অনেকগুলো আমাদের মাঝে শো করবে। দেখতে পারছেন? হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর cartoon video রয়েছে। তো আমাদের যেটা ভালো লাগবে সেটা আমরা জাস্ট ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমাদের কার্টুন ভিডিওটি ওপেন হয়ে যাবে এখান থেকে। তো আপনি জাস্ট কি করবেন, যেই কার্টুন ভিডিওতে বেশি ভিউ আসছে সেই কার্টুন ভিডিওর লিঙ্কটি এখান থেকে শেয়ারে ক্লিক করে কপি করবেন। কপি করার পরে জাস্ট আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে এসে নিউ একটি ট্যাব নেবেন আর এখানে সার্চ করবেন Google AI studio. Google AI studio লিখে সার্চ করলে এমন একটি ওয়েবসাইট শো করবে। জাস্ট এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। আমি খুব সহজে হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেবো যেভাবে আপনার যদি হাতে সময় থাকে তাহলে এখন ভিডিওটি দেখেন, আর যদি সময় না থাকে সময় করে যে কোনো এক সময় এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ইউটিউবে একটি cartoon video চ্যানেল ক্রিয়েট করে মনিটাইজেশন অন করতে পারবেন খুবই সহজে। আমি ফার্স্টে যেই গল্পটি তৈরি করেছি সেই গল্পটি আপনাদের সহজে যেভাবে বানিয়ে দেখাবো প্রত্যেকটি গল্প আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। তো তার জন্য এখানে আমরা আসার পরে যে গুগল AI স্টুডিওতে আসার পরে এই প্লাস চিহ্নতে একটি ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ইউটিউব ভিডিও, তারপরে ভিডিও লিঙ্কটি এখানে আমরা পেস্ট করব। তারপরে এখান থেকে পেস্ট করার পরে যে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে এখানে লিখে দেব। তো আমি নোটপ্যাডে লিখে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওর স্ক্রিপ্টটা বের করে দাও বাংলাতে। তো এটা আমি কপি করে নিচ্ছি, আপনিও এখানে জাস্ট লিখে দেবেন এই ভিডিওর স্ক্রিপ্টটা বের করে দাও বাংলাতে। রানে ক্লিক করব। রানে ক্লিক করলে দেখতে পারবো কিছুক্ষণের ভিতরেই এই ভিডিওর স্ক্রিপ্টটা বলতে না বলতেই গুগল AI দেখতে পারছেন আমাদের স্ক্রিপ্টটা সুন্দর করে এখানে লিখে দিচ্ছে। এই যে দেখতে পারছেন গল্পটি বের করে দিচ্ছে। ঠিক এভাবে গল্পটি বের করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি জাস্ট গল্পটি আপনার বের করা হয়ে গেছে, আপনি গল্পটি কপি করবেন। কপি আমরা কিন্তু কম বেশি সবাই করতে পারি, তাই না? তো এখান থেকে জাস্ট এই যে এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছি গল্পটি কপি করব। এভাবে গল্পটি আপনি জাস্ট পুরোটা কপি করে নিলেন। এই যে এখান থেকে গল্পটি আমরা কপি করে নিলাম। কপি করলেই কিন্তু আমাদের কাজ কিন্তু কমপ্লিট প্রায় হয়ে যাবে। এই যে গল্পটি কপি করে নিলাম, আমাদের গল্প বের করার কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এখান থেকে আমরা চলে আসবো চ্যাট জিপিটি। এখানে সার্চ করব চ্যাট জিপিটি। তো নতুন একটি ট্যাব নিয়ে চ্যাট জিপিটিতে চলে আসার সাথে সাথে আমরা যেই গল্পটি এখান থেকে কপি করে নিয়ে আসলাম সেই গল্পটি পেস্ট করব। এই যে গল্পটি আপনি দিলেন সেন্ড করে, এখানে যদি আপনি লিখে দেন, অবশ্যই আমি নোটপ্যাডে লিখে রাখছি, এই যে আমি গল্প ঠিক রেখে নাম চেঞ্জ করে দেন, মানে ক্যারেক্টারের নামগুলো চেঞ্জ করে দেবে যাতে ইউটিউবের কপিরাইট কোনো ঝামেলা না আসে। এই যে এখানে দিয়ে দিলাম গল্প ঠিক রেখে নামটি চেঞ্জ করে দেন। এটা সেন্ড করার সাথে সাথেই কিন্তু আমাদের গল্প আরেকটা নতুন করে গল্প দিয়ে দেবে। এই যে জাস্ট এখানে দিয়ে দিলাম গল্প ঠিক রেখে নাম চেঞ্জ করে দেন। এই যে গল্পের নামটি কিন্তু এখন চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে পারছেন এখান থেকে ওই জাবেদ, তো নাম হয়েছে জাবেদ, আগের নামটা কি ছিল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আগের নাম ছিল হচ্ছে রহমান। এই যে আমি যদি এখান থেকে এই যে রহমান নাম ছিল, এখন প্রত্যেকটা ক্যারেক্টারের নাম চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের লাগবে ইমেজ। আমরা যেই ভিডিওটি দেখতেছিলাম এই ভিডিওর ইমেজ লাগবে। জাস্ট আপনার কি করতে হবে, ভিডিওটি প্লে করতে হবে এখান থেকে। আর প্রথমে ফার্স্টে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার ফোন থেকে। তো আমি যেভাবে স্ক্রিনশটটি নিচ্ছি আপনি সেভাবে স্ক্রিনশটটি এখান থেকে জাস্ট নিয়ে নেবেন আমার মতো করে। একটি স্ক্রিনশট নিয়ে নিলাম, মেন মেন ক্যারেক্টারের স্ক্রিনশটটি আমরা নিয়ে নেব। জাস্ট এই যে আরেকটি স্ক্রিনশট এখান থেকে যে ছেলেটা ঘুমাচ্ছে এই স্ক্রিনশটটি আরেকবার নিয়ে নেব। দুইটা স্ক্রিনশট নিলাম, তারপরে এর আব্বু এসে ডাকাডাকি করছে সেই স্ক্রিনশটটি এখান থেকে আরেকবার নিয়ে নেব। ঠিক এভাবে ক্যারেক্টার অনুযায়ী আপনাকে স্ক্রিনশট নিতে হবে। সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি খুব কম সময়ে ভিডিওটি তৈরি করতে পারবেন, ঠিক এমন cartoon ভিডিও তৈরি করতে পারবেন আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে। এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে যত সম্ভব স্ক্রিনশট ক্যারেক্টার বুঝে বুঝে আপনাকে নিতে হবে প্রত্যেকটি পার্টের। তো স্ক্রিনশট নেওয়া প্রায় আমাদের কমপ্লিট হয়ে যাবে যখন এই যে এই স্ক্রিনশটটা নিয়ে নেবো আমরা। প্রত্যেকটা ক্যারেক্টারের স্ক্রিনশট নেওয়া হয়ে গেলেই একে একে আপনি ভিডিও দেখে দেখে স্ক্রিনশটগুলো এভাবে নিয়ে নেবেন আমার মতো করে।
স্ক্রিনশট নেওয়া আমাদের প্রায় কমপ্লিট। জাস্ট আপনার ভিডিওর জন্য মেন মেন পার্টগুলো স্ক্রিনশট দিয়ে আপনি নিয়েছেন এখান থেকে। এখন চলে আসবেন গুগলে। গুগল ক্রোমে চলে আসার পরে সিম্পলি আপনি গুগলে চলে আসার পরে ক্রোম ব্রাউজারে সার্চ করবেন ডমিনি ai। তো আমি এখান থেকে কপি করে জাস্ট ডমিনি ai লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের এমন একটি ওয়েবসাইট শো করবে। এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। জাস্ট ওয়েবসাইটে চলে আসার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি চলে এসেছেন ডমিনি ai ওয়েবসাইটে। এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার ফোনে ক্যানভা রয়েছে। এই যে আপনার এই ওয়েবসাইটে ক্যানভা নামে একটি অপশন রয়েছে, এই ক্যানভাতে একটি ক্লিক করবেন। ক্যানভাতে ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নিয়েই আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে, আমরা প্রত্যেকেই দেখতে পারবো। জাস্ট আমরা আপলোড ইমেজে একটি ক্লিক করব। যেই স্ক্রিনশট আমরা তুলেছি সেই স্ক্রিনশটটি জাস্ট এখানে আমরা দিয়ে দেব। তো আমি যে স্ক্রিনশটটি এইমাত্র তুললাম সেই স্ক্রিনশটটি এখান থেকে দিয়ে দেবো। ঠিক এই যে এখানে ক্লিক করে স্ক্রিনশটটি দেওয়ার সাথে সাথে এখানে কিছুক্ষণের ভিতরেই স্ক্রিনশটটি এখানে আপলোড হয়ে যাবে। এখান থেকে স্ক্রিনশটগুলো আমরা কাস্টমাইজ করে নেব। যেমন এই যে এখানে ক্লিক করে আপনি রেশিও সিলেক্ট করে দেবেন, এই যে 16:9 এটা সিলেক্ট করে দেবো। দিয়ে আমরা এটা এখানে এভাবে টেনে ধরে এভাবে আমরা ম্যাচ খাওয়াবো। এই যে এখান থেকে জুম যেটুকু রয়েছে আমরা ততটুকু রাখবো। তারপরে এই যে এখান থেকে এটা মাঝখানে রাখবো। তারপরে এই যে এখান থেকে আপনি দেখতে পারছেন যেই চ্যানেল থেকে আমরা নিয়েছি এই স্ক্রিনশট, সেই চ্যানেলের কিন্তু একটা লোগো রয়েছে। এই যে এই লোগোটি আমরা রিমুভ করব। তার জন্য এই যে এখানে ইমেজে ক্লিক করলে আমরা দেখতে পারবো রিমুভ, এই রিমুভে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই যে এখানে আমরা জাস্ট এই যে এভাবে চিপে ধরে এটা আমরা লোগোটা রিমুভ করে দেব। এই যে একটু এখানে দেখতে পারছেন, আর এই যে এখানে একটু রয়েছে, ঠিক তাই না? এই যে এখানে এখানে একটু ড্রয়িং করব। তারপরে জাস্ট এই যে রিমুভ দেখতে পারবো, এই রিমুভে একটি ক্লিক করলেই আমাদের দেখতে পারবেন লোগো দুইটা এখান থেকে সরে যাবে। লোগো দুইটা সরে যাওয়া মানে আপনার কিন্তু এখান থেকে যেই ভিডিও থেকে আপনি স্ক্রিনশট নিয়েছেন আর কোনো প্রবলেম হবে না। আপনি cartoon ভিডিও খুব সহজে তৈরি করতে পারছেন। আপনার কোনো প্রকার স্কিল না থাকা সত্ত্বেও আপনি সহজে ঘরে বসে cartoon ভিডিও তৈরি করে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন ইউটিউবের। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আর কোনো কিছুই নেই। হ্যাঁ, এখান থেকে আমরা ডন করে দেবো। তারপরে যে এখান থেকে আমরা ইমেজটি আরেকটু চেঞ্জ করার জন্য এই যে জাস্ট এই যে এখানে রিটালসে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের ইমেজে আরও কিছু পরিবর্তন আসবে, যাতে করে আমাদের কপিরাইট ক্লেমের কোনো সুযোগ থাকবে না। এতে করে আমাদের ভিডিওটি তৈরি করলে আমরা ইউটিউবে মনিটাইজেশন অন করতে পারবো আর কার্টুন ভিডিওটি খুব সহজে তৈরি করতে পারবো।
মন দিয়ে ধৈর্য সহকারে ভিডিও দেখলে মোবাইল ফোন দিয়ে আপনি এইগুলো করতে পারবেন খুবই সহজে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু পরিবর্তন আসছে, কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। জাস্ট আপনার কাজ এখন এইচডি এখানে ক্লিক করা, ছবিটি আমাদের আরও এইচডি কোয়ালিটি হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন এইচডি হচ্ছে, একটু লোডিং নেবে, আপনার নেট স্পিড ভালো থাকলে খুব ফাস্ট কাজ করবে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আপনারা স্ক্রিনটা ফোকাস করবেন আর মন দিয়ে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করলে অবশ্যই প্রত্যেকেই cartoon video তৈরি করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। এখন আমরা কি করব, এই যে এক্সপোর্টে ক্লিক করব আর এখান থেকে পিএনজি সিলেক্ট করব আর এখান থেকে 2x select করে ডাউনলোডে ক্লিক করব। আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। আমি একটি ইমেজ যেভাবে এডিটিং করে দেখালাম, আপনি যে কয়টি স্ক্রিনশট নিয়েছেন সেই কয়টি একে একে এখান থেকে আপনি জাস্ট কি করবেন, আপলোড করবেন। আর যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে লোগো করে আপনি এখান থেকে জাস্ট কি করবেন, এখান থেকে রিমুভ করবেন আর রিটাচ করে ছবিটি একটু পরিবর্তন করবেন। এইগুলো আসলেই ইজি, যদি একটু সময় নিয়ে আপনি করতে পারেন। একে একে প্রত্যেকটি এখান থেকে করে নেবেন, একটি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে সবাই পারবেন খুব সহজে। ছবি এখন আমাদের জেনারেট করা কমপ্লিট, আশা করি বুঝেছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছবি থেকে এখন আমরা ভিডিও তৈরি করব, তার জন্য জাস্ট এই যে আমরা চলে আসব আবার গুগল ai স্টুডিওতে। তো সিম্পলি গুগল ai স্টুডিওতে আসার পরে জাস্ট এই যে এখান থেকে আমরা মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে আরেকবার এই যে এখান থেকে দেখতে পারবো ভিওতে একটি ক্লিক করব। তারপরে জাস্ট এখান থেকে আমরা এখানে একটি ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে ইমেজ, এই যে দেখতে পারছি আপলোড ইমেজ, আপলোড ইমেজে একটি ক্লিক করব। তারপরে যেই ছবিটি আমরা এডিটিং করলাম সেই ছবিটি এখানে প্রথম ক্যারেক্টারটি আমরা এখানে পেস্ট করব। তো সিম্পলি যেই ছবিটা আমরা এখান থেকে প্রথমে নিয়েছি সেটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে লিখে দেব যেই লোকটি আছে হেঁটে হেঁটে সামনের দিক যাচ্ছে। এই যে আমি এখান থেকে জাস্ট লিখে দিলাম লোকটি হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে রানে ক্লিক করব আর এখান থেকে আপনার রেশিওটাই যে 16:9 এটা রাখবেন, 8 সেকেন্ড থাকবে। এই যে হেঁটে যাচ্ছে, লোকটি না দিয়ে আমরা হেঁটে যাচ্ছে এটা দিয়ে রানে ক্লিক করলে হয়ে যাবে। এই যে এটা হয়ে যাচ্ছে কিন্তু। ঠিক এভাবে ছোট ছোট টেক্সট দিয়ে আপনি এটা ইমেজটি এখানে আপলোড করার সাথে সাথে আপনার কিন্তু ভিডিওটি জেনারেট হয়ে যাবে আকর্ষণীয়ভাবে। তো কিভাবে ভয়েস দেবেন এখানে আপনার কিছুই করা লাগছে না, শুধুমাত্র কপি পেস্ট করে আপনি cartoon video তৈরি করে মনিটাইজেশন করতে পারবেন আপনার ইউটিউব এবং ফেসবুক, তাও আবার খুব সহজে। সিম্পলি দেখতে পারছেন জাস্ট ওয়াও, আমাদের ইমেজ থেকে ভিডিও কমপ্লিট। এই যে আমি যদি এখন একটু ভিডিও আপনাদের মাঝে প্লে করি, দেখতে পারছেন এই যে লোকটি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। ঠিক এভাবে আপনাকে ভিডিওটি এখান থেকে তৈরি করার পরে জাস্ট এই যে ডাউনলোডে ক্লিক করবেন আর আপনার ভিডিওটি ডাউনলোড হওয়া কমপ্লিট। জাস্ট এই ভিডিওটি আপনি এখান থেকে এই যে কেটে দেবেন, ডিলিটে ক্লিক করবেন, জাস্ট এই যে এখান থেকে রিফ্রেশে ক্লিক করে ডিলিট করে দেবেন।
দ্বিতীয় পিকচারটি আপনি জাস্ট এখানে আপলোড করে দেবেন, যেই পিকচারটি আপনি 2 নম্বরে তুলেছিলেন। তো আমি 2 নম্বরে যেই পিকচারটি এখান থেকে নিয়েছি সেই পিকচারটি জাস্ট এখান থেকে আপলোড করে দেব। জাস্ট আপনি আমার নিয়মে যদি এখান থেকে দেখে দেখে যদি ভিডিওটি তৈরি করেন, অবশ্যই কিন্তু খুব সহজে ভিডিওটি তৈরি করে নিতে পারবেন। জাস্ট এই যে 2 নম্বর পিকচারটি আমি এখানে দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো। সিম্পলি ইমেজটি সেন্ড করার আগে আমি লিখে দিচ্ছি কথা বলছে, মানে সামনে যে লোকটি দাঁড়িয়ে রয়েছে ছেলের বাবা ডাকছে ছেলেকে, ঠিক এভাবে আমি এটা এখানে আপলোড করেছি। দারুণ ব্যাপার হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন ইমেজ থেকে এই ইমেজের ভিডিওটি রেডি, মানে দেখতে পাচ্ছেন এই যে ছেলের ডাকছে বাবা এসে, ঠিক এভাবে রেডি হওয়ার পরে একে একে আপনি ডাউনলোড করে নেবেন। তারপরে আপনার এখান থেকে ফটো থেকে ভিডিও রেডি, এখন ভয়েস রেডি করতে হবে। আমরা যেই চ্যাট জিপিটি থেকে গল্পটি এই যে এখান থেকে নিয়েছি, প্রথম দৃশ্য যেটা এই যে বাবার ডায়লগটি নিয়ে নেব। তার জন্যে বাবার ভয়েসটি দেওয়ার জন্যে বাবার যেটা রয়েছে সেটা আমরা কপি করব। জাস্ট এই যে কপি করলাম বাবার ভয়েসটি। প্রথমে কপি করে আবার চলে আসবো গুগল AI স্টুডিওতে, আর এখানে ক্লিক করব। জাস্ট এই যে এই স্টেমে ক্লিক করব। স্টেমে ক্লিক করে জাস্ট এই ভয়েস থেকে আমরা এই ভয়েসটা সিলেক্ট করব। তারপরে জাস্ট আপনি এখান থেকে বাংলা ভয়েস থাকবে, আর এখানে আমরা টাইপিং করব। জাস্ট এই যে ফন্টে রয়েছে আমি যা বলছি তাই বাংলাতে আপনি বলবেন, কমা দাঁড়িয়ে ঠিক রেখে। তো এটা আমি এখানে সেন্ড করলাম, সেন্ড করে আমি এটা পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পারছেন আমাকে বলছে আচ্ছা ঠিক আছে, সে তাই বলবে। জাস্ট আমি গল্প থেকে বাবার ক্যারেক্টারে যেটুকু লেখা আছে সেইটুকু কপি করব। আপনিও কপি করে জাস্ট চলে আসবেন এখানে। আসার পরে জাস্ট আপনি এটা দিয়ে দেবেন। আর এখানে সবথেকে ভালো হয় আপনি যদি এটা লিখে দেন, আমি যা লিখেছি তাই পড়ে শোনান, অতিরিক্ত কিছু না। তো এইটুক দিয়ে দেবো, তাই তো এইটুক দিয়ে দিলে আরও ভালো হবে। জাস্ট এই যে এইটুক দিয়ে দিলাম, দিয়ে জাস্ট রানে ক্লিক করব। আমি যেগুলো ব্যবহার করতেছি এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে সবগুলো পেয়ে যাবা, মানে পেয়ে যাবে সবাই। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভয়েসটা দিয়ে দিয়েছে। আপনাদের যদি ভয়েসটা প্লে করে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন কেমন ভয়েসটা দিয়ে দিল। এই যে একটু সাউন্ডটি বাড়িয়ে দিলাম।
ও ঠিক আছে, আমি শুধু সেটাই পড়ব যা তুমি লিখেছ। এই যাবে, কটা বাজে, এখনো ঘুমিয়ে আছিস? তোর কি লজ্জা শরম বলতে কিছুই নেই? আমি এটাই পড়লাম।
এই যে যেই ভয়েসটা দিয়ে দিল, এই জাবেদ কয়টা বাজে এখনও ঘুমিয়ে আসিস, তোর কি লজ্জা শরম বলতে কিছুই নেই? এতটুক রাখবো ভয়েসের, আর প্রত্যেক যেটুক বাকি আছে সেটুকু আমরা জাস্ট কেটে নেবো এডিটিংয়ের মাধ্যমে। প্রথম ভয়েস আমাদের কমপ্লিট, প্রথম ভয়েসটা ডাউনলোড করব এবং বাবার যে করা ভয়েস আছে সেই ভয়েসগুলো সবগুলো আমরা প্রথমে তৈরি করে নেব। জাস্ট এই যে কপি করব, জাস্ট কপি করে জাস্ট এই যে এখানে আবার চলে আসলাম, তারপরে আবার এটা দিয়ে দেবো। জাস্ট এটা দিয়ে আমরা কিন্তু এখান থেকে একটু সাউন্ডটা প্রথমে কমাই নেব। জাস্ট আপনি এখান থেকে আবার লিখে দেবেন, আমি যা লিখেছি শুধু তাই এবং অতিরিক্ত কোনো কিছু বলার দরকার নেই। জাস্ট এটা দিয়ে আমরা রানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর করে কিন্তু আমাদের ভয়েসটি আবার দিয়ে দিচ্ছে। এই যে এখনই কিন্তু ভয়েসটি আমরা পেয়ে যাচ্ছি। তারপরে ভয়েসটি আমরা এখান থেকে কী করব, ডাউনলোড করব। জাস্ট এই যে ভয়েসটি শেষ হলে আমরা এখান থেকে ডাউনলোড ক্লিক করে ভয়েস, দ্বিতীয় ভয়েস আমাদের ডাউনলোড কমপ্লিট। আশা করি সবাই বুঝতেছেন। এভাবে আপনি বাবার যে করা ডায়লগ আছে কপি করে এখান থেকে ভয়েসটা নিয়ে ডাউনলোডে ক্লিক করবেন। তারপরে আপনি জাস্ট গল্প থেকে ছেলের যে জাবেদের ভয়েসটা এখান থেকে কপি করবেন। কপি করে জাস্ট আপনি জাস্ট এখান থেকে এখানে আসার পরে জাস্ট এই যে এখান থেকে আরেকবার এখানে ক্লিক করে আপনি নতুন একটি সেট নিয়ে নেবেন। এই যে এখান থেকে আপনি একটু সিলেক্ট করে দেবেন, চেঞ্জ করে দেবেন ক্যারেক্টার। তো আমি এখন একটু ক্যারেক্টারটি চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে জাস্ট ছেলের ভয়েসের জন্য এটা দিয়ে আমরা পেস্ট করব। পেস্ট করার আগে এখানেও কিন্তু সেমভাবে আগের থেকে বলে দিতে হবে, আমি যা লিখে দেব তাই পড়ে শোনাবা, দাড়ি কমা ঠিক রেখে। তো দেখতে পারছেন ছেলের ভয়েসের জন্য আমরা এটা এখানে এটা সিলেক্ট করব। তারপরে এই যে ছেলের ভয়েসটা কত সুন্দর করে দিয়ে দিয়েছে।
ঠিক আছে, আমি শুধু আপনি যা লিখেছেন সেটাই পড়ব। আহ বাবা, কেন শুধু শুধু বিরক্ত করছো? একটু শান্তি মতো ঘুমাবো, তারও কোনো উপায় নেই।
এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে ছেলের ভয়েসটি দিয়ে দিয়েছে। আপনি একটু এডিটিংয়ের মাধ্যমে ফাস্ট করে নিতে পারবেন। আমি সেই এডিটিংটা আপনাদেরকে করে দেখাবো খুব সহজে। তো আমাদের এখান থেকে ভয়েসটা কমপ্লিট হয়ে যাবে একে একে। এখান থেকে আমরা ভয়েসটা নিয়ে নেব, যে যে ক্যারেক্টারের আছে এখান থেকে আপনারা মেয়ে ভয়েসটাও নিয়ে নিতে পারবেন। তো সবগুলো আমি যেভাবে দেখালাম সেভাবে ভয়েসগুলো আপনারা কালেক্ট করবেন। ভয়েসগুলো কালেক্ট করা রেডি, ভিডিও রেডি। আমাদের এখন কি করতে হবে, এডিটিং। এডিটিংয়ের জন্য আপনার ফোন থেকে ক্যাপকাট যেই অ্যাপ্লিকেশন রয়েছে ক্যাপকাটটি ওপেন করবেন। সিম্পলি ক্যাপকাটটি আমরা ওপেন করার সাথে সাথে খুব সহজে কার্টুন ভিডিওটি আমরা এডিটিং করতে পারবো। যে কোনো সফটওয়্যার, আপনি কাইনমাস্টার দিয়েও ভিডিওটি এডিটিং করতে পারবেন। এখান থেকে যেই ভিডিওগুলো আপনি ডাউনলোড করেছেন সেই ভিডিওগুলো আপনি জাস্ট ইনপুট করবেন। তার জন্য যে ভিডিওগুলো আমরা নিয়েছি, ডাউনলোড করেছি, সেই ভিডিওগুলো এখান থেকে আমরা ইনপুট করব ঠিক এভাবে। ভিডিওগুলো ইনপুট করার পরে ভয়েস দুটো আসলো, তারপরে ভিডিও। তো আমি আরেকবার এখান থেকে ডাউনলোডে ক্লিক করছি, তারপরে এখান থেকে ভিডিওগুলো নিয়ে নেব। তো আমি যে এখান থেকে যেই ভিডিওগুলো নিয়েছি সেই ভিডিওগুলো নিয়ে নেব একে একে সিরিয়াল করে। আপনিও সিরিয়াল করে একে একে ভিডিওগুলো নিয়ে নেবেন। জাস্ট একে একে সিরিয়াল করে ভিডিওগুলো নিয়ে নেওয়ার সাথে সাথে আমাদের ভয়েসগুলো এখান থেকে সিম্পলি সিলেক্ট করে নিয়ে নেব। তো সিম্পলি যে এখান থেকে ভয়েসগুলো নিয়ে নেব, যেই ভয়েসগুলো আমরা এডিটিং করেছি, মানে যেই ভয়েসগুলো ai দিয়ে আমরা বানালাম, সেই ভয়েসগুলো এখান থেকে সিরিয়াল করে আমরা নেওয়ার পরে জাস্ট এখান থেকে এডিটিং করার জন্য ফার্স্টে এই ভিডিওটি এখানে দিয়ে দেবো। তারপরে এই যে সেকেন্ডে এই যে এইটা, এইটা না এইটা, এটা এই যে ঘুমাচ্ছিল ছেলে, তারপরে এইটা দিয়ে দেবো। তারপরে আমরা দিয়ে দেবো ওই যে এইটা ডাকাডাকি করছে, তো এইটা দেব। তারপরে আমরা এই যে কথা বলছে এইটা দেব, এটা এখানে দিয়ে দিলাম। তারপরে আমরা এই যে এটা দিয়ে দেব, সর্বশেষ এটা দিয়ে দিলেই হবে। তো এখান থেকে দিয়ে দিলাম, এই যে এটা আমরা কপি করে নিয়ে এসে এটা মাঝে দিয়ে দিলাম, তাহলে আরও রোমান্টিক হবে। তো গল্প সিনগুলো এডিটিং করব আমরা এখন খুব সহজভাবে ক্যাপকাট দিয়ে। ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দেবো। প্রথমে তো কোনো ভয়েস নেই, তার জন্য আমরা একটা মিউজিক দিয়ে দেবো। তার জন্য অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করে এখান থেকে সাউন্ডে ক্লিক করব, তারপরে মিউজিকে ক্লিক করে ব্ল্যাক সিলেক্ট করব। তারপর আমরা এখান থেকে একটি মিউজিক চয়েস করে মিউজিকটি দিয়ে দেবো। সো সাউন্ডটা একটু কমিয়ে রাখি আমি। এখান থেকে যে কোনো একটি মিউজিক দিয়ে দিলেই হবে। হালকা একটু সাউন্ডটা দিয়ে চেক করি, এইটা দিয়ে দেখি। এইগুলো তো কার্টুন ভিডিওর জন্য পারফেক্ট হবে। তো এই যে এটা অনেক সুন্দর লাগছে, এটা আমরা নিয়ে নিলাম। এখানে ক্লিক করব, কত সুন্দর হলো। তো আমরা এটা একটু ছোট করে দেবো। তো এই যে এটা আমরা ছোট করে দিলাম। প্রথমে 2 থেকে 3 সেকেন্ড হাঁটাহাঁটি করবে। তো এই যে দেখতে পাচ্ছেন, তারপরে ভয়েস সিম্পলি এই যে ভয়েসটা আমরা এই যে এখান থেকে এখানে পারফেক্টভাবে মিলিয়ে দেবো। তারপরে যতটুকু আছে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমরা এখান থেকে এবারটা এটা কাট করে এই সাউন্ডটা একেবারে কমিয়ে দেবো, অল্প রাখবো হালকা। তারপরে আমরা একটু প্লে করে দেখবো কেমন হয়।
এই তানিম, কটা বাজে? এখনো ঘুমিয়ে আছিস? তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই?
এই যে এখান থেকে বাপের ডায়লগ দিল, বাপ, তারপরে ছেলে কিন্তু উঠে পড়লো। এখন ছেলে ডায়লগ দেবে, ডায়লগটা আমরা এখানে অ্যাডজাস্ট করব।
আব্বু, কেন শুধু শুধু বিরক্ত করছো? একটু শান্তিতে ঘুমাবো, সেটাও পারি না। কি হয়েছে আবার?
এই যে এখান থেকে ভয়েসটা শেষ হলো, আর এটা কিন্তু একটু বেশি হবে, তার জন্য এটা আমরা সিম্পলি এখান থেকে জাস্ট অ্যাডজাস্ট করার জন্য এই ভিডিওটি আমরা কপি করব। জাস্ট কপি করে জাস্ট এখানে আরেক পার্ট আমরা এভাবে কন্ট্রোল ভি দিয়ে বসিয়ে এটা এখানে নিয়ে এসে ডায়লগ পর্যন্ত রেখে কেটে দেব। ডায়লগ যেখানে শেষ সেখান থেকে কেটে দেবো। এই যে এখানে ডায়লগ শেষ হয়েছে, ডায়লগটি শেষ হওয়া মাত্রই কেটে দিয়ে আমরা এখন এর মার ভয়েসটি দিয়ে দেব। ছেলের মার ভয়েসটি দেওয়ার জন্য আমরা এখান থেকে জাস্ট ভয়েসটা আমরা ইনপুট করেছিলাম সেই ভয়েসটি আমরা এখানে নিয়ে আসব। জাস্ট এই যে নিয়ে চলে আসলাম ভয়েসটি, আর এখানে আমরা যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু রাখবো আর বাদ বাকি কেটে দেবো।
একটু ক্ষমা করবেন, আমি ঠিকমতো বুঝতে পারিনি। আপনি যা লিখেছেন আমি শুধু সেটুকুই পড়ছি।
এই যে এরপরেরতেই কিন্তু আমাদের গল্পের পার্ট পড়বে, তাই বাকিটুকু কেটে দেবো। আর এটা এখানে নিয়ে এসে আমরা মিলিয়ে দেব, তারপর আবার প্লে করব।
কি হইছে, এত চিৎকার করতেছো কেন? আমার ছেলেটা একটু ঘুমাচ্ছে, তা তোমার সহ্য হয় না? আমি যেভাবে বললেন।
এই যে যতটুকু বলা হয়েছে সহ্য হয় না এখান থেকে, হ্যাঁ এতটুকু আমরা রেখে বাকিটুকু কেটে দেবো। তারপরে সিন যেটা আছে আমরা সেটা দিয়ে দেবো। আপনি সিন কালেকশন করে তৈরি করবেন। আশা করি বুঝতে পারছেন, আপনারা প্রত্যেকেই পারবেন। আমরা যদি গল্পটি এখান থেকে রেশিও হিসেবে সিলেক্ট করে দেবো, এটা যেহেতু ইউটিউবের লং ভিডিও 16:9, তারপরে আমরা একটু বড় করে যদি প্লে করি,
এই তানিম, কটা বাজে? এখনো ঘুমিয়ে আছিস? তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই?
আব্বু, কেন শুধু শুধু বিরক্ত করছো? একটু শান্তিতে ঘুমাবো, সেটাও পারি না। কি হয়েছে আবার?
কি হইছে, এত চিৎকার করতেছো কেন? আমার ছেলেটা একটু ঘুমাচ্ছে, তা তোমার সহ্য হয় না?
এই যে আমি তৈরি করলাম, তৈরি করার পরে জাস্ট এক্সপোর্ট করব। আর এখানে চাইলে আপনাদের চ্যানেলের লোগো, নাম যেটা ইচ্ছা আপনি টেক্সট লিখে দিয়ে দিতে পারেন, আরও রোমান্টিক হবে আপনার চ্যানেলের নামটি এখানে বসিয়ে দিতে পারেন। তো সিম্পলি আমার চ্যানেলের নামটি আমি যেভাবে বসিয়ে দিচ্ছি, আপনার চ্যানেলের নামটি তো আপনি বসিয়ে দিতে পারেন। তো এখান থেকে বসানোর পরে জাস্ট আমরা নামটি এখান থেকে বোল্ড করব, তার জন্য এই যে এখানে ক্লিক করব। তারপরে আমরা জাস্ট এই যে এখান থেকে এখানে ক্লিক করে চেঞ্জ করার পরে যে আমরা এখানে ক্লিক করে আবার এখানে ক্লিক করে এটা আমরা এক কর্নারে দিয়ে দিলে আমাদের চ্যানেলের নামটা লোগো হিসেবে চলে যাবে। এতে করে আরও প্রিমিয়াম লাগবে। তো এই নামটা টেনে ধরে আপনি এই পর্যন্ত সম্পূর্ণ দিয়ে দিতে পারেন, এতে করে আরও রোমান্টিক হবে। আশা করি ভাল লাগছে ভিডিওটি দেখে। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন।
যাতে এই ভিডিও দেখে প্রত্যেকেই cartoon video তৈরি করতে পারে। আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন তারাই কিন্তু সাকসেস হবেন cartoon video তৈরি করার জন্যে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।